2026 সালের HSC পরীক্ষার্থীরা আসসালামু আলাইকুম। তোমাদের সেই কাঙ্ক্ষিত সহজ Biology প্রথম পত্র কিন্তু চলে আসছে। একেবারে সবগুলো অধ্যায় এটার মধ্যে আছে। পূর্ণাঙ্গ সিলেবাসের সহজ Biology বই এবং হচ্ছে রিফাত স্যারের স্পেশাল সেই অজানা গল্পটা কিন্তু এটার মধ্যে সংযুক্ত আছে। সো দেরি করা যাবে না, দ্রুত বই অর্ডার করে ফেলো। বইটা পাওয়া যাচ্ছে rokomari.com-এ, wafilife.com-এ এবং হচ্ছে এই রকমারি এবং ওয়াফি একটু ঝামেলা মনে হলে সরাসরি আমাকে হোয়াটসঅ্যাপ করো, সরাসরি লিঙ্ক চলে যাবে, কোনো সমস্যা নাই। ঘরে বসে একেবারে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে হোম ডেলিভারি পেতে পারো সহজ Biology। দ্রুত সংগ্রহ করে ফেলো। অনেকে বলতেছে এই বইটা আবার কি, এই বইটা কি, এই যে 9-10-এর সহজ Biology বই পড়ছো না, সেম ওইটার মতো করে লেখা। সো ওইটা যদি পড়ে থাকো তাহলে তো এটা রিভিউ দরকার নাই, যদি না পড়ে থাকো তাহলে কিছু করার নাই। বইটা সংগ্রহ করলেই বুঝবা যে বইটার মধ্যে কি আছে। এই বইটা থেকে প্রত্যেকটা প্রশ্ন তুমি কমন পাবা। এই ছোট্ট একটা বই থেকে তুমি HSC final পরীক্ষায় আশাবাদী, আমি আশাবাদী একেবারে 90% সৃজনশীল প্রশ্ন এখান থেকে তুমি কমন পাবা। এবং প্রত্যেকটা প্রশ্ন আমি 100%ই বলতাম, বাট আমি 90% বললাম, কিন্তু আসলে সৃজনশীল আসে তো 8টা, দিতে হয় 5টা। সো 100% কমন পড়ারও দরকার নাই, বাট 5টা সৃজনশীল যে কমন পাবা এই বিষয়ে কোনো সন্দেহই নাই। আর এই বইটার মধ্যে প্রত্যেকটা প্রশ্নের সাজানো গোছানো সহজ সরল উত্তর দেওয়া আছে, যেটা তোমাকে A+ পেতে যথেষ্ট সাহায্য করবে। বিশেষ করে যারা বায়োলজিতে দুর্বল, সৃজনশীল প্রশ্ন গুছিয়ে যারা লিখতে পারে না, ভালোভাবে চিত্র আঁকতে পারে না, চিত্র দেখে বর্ণনা সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে লিখতে পারে না, তাদের জন্য খুব সহজে A+ পাওয়ার একটা অনন্য অসাধারণ বই হচ্ছে সহজ Biology। এটা আমি চাপা মারতেছি না, এইটার প্রমাণ হচ্ছে এইটা। নতুন করে আমার এই বই কেনার দরকার নাই। যারা আমার এই বইটা কিনছে তাদের কাছে শুধু আমার মেসেজটা পৌঁছানো, ওরা আমার এই বইটা কিনলে আমি আলহামদুলিল্লাহ আমি খুশি। ভালো থাকবে, সুস্থ থাকবে, দেরি না করে দ্রুত বইটা অর্ডার করে ফেলো। আসসালামু আলাইকুম।